সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Deepto Krishi Songlap, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। প্রিয় দর্শক, আমরা প্রতি প্রোগ্রামে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। নতুন নতুন আলোচক আমাদের সামনে আসেন এবং তাদের কাছ থেকে আমরা অনেক তথ্য শুনি, অনেক সমৃদ্ধ হই। আমরা আজকে যাকে পেয়েছি আমাদের আলোচনার জন্য তিনি হচ্ছেন সেলিম রেজা হাসান, যিনি সলিডারিডাড নেটওয়ার্ক এশিয়ার একজন কান্ট্রি ম্যানেজার। আপনি কান্ট্রির দায়িত্বে আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের কৃষি, তার প্রেক্ষাপট এবং তার সাথে নতুন নতুন যে উপাদানগুলো যুক্ত হচ্ছে সেই বিষয়গুলোকে নিয়ে। সেলিম রেজা হাসান, আপনার কাছ থেকে যেটা জানতে চাই সেটা হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশের কৃষি হচ্ছে একসময় ছিল খোরপোশের কৃষি এবং একসময় আমরা বাণিজ্যিক কৃষির কথা ভাবিও নাই, কিন্তু ইদানিংকালে কৃষি বাণিজ্যিকীকরণের দিকে যাচ্ছে। কিন্তু বাণিজ্যিক কৃষির সাথে তো আরও অনেক উপাদান যুক্ত, পরিকল্পনা যেমন দরকার, আরও অনেক রকমের উপকরণের যথার্থ ব্যবহার করা দরকার। আপনি কিভাবে দেখছেন এই যে বাণিজ্যিক কৃষির এই যে বর্তমান প্রেক্ষাপট বা অবস্থা, সেটি আপনার দৃষ্টিতে মূল্যায়নটা কি?
অফকোর্স আপনি যেটা বলেন খোরপোশ বা সাবসিস্টেন্স এগ্রিকালচার, তাই না, সেটা একসময় আমাদের জনসংখ্যা কম ছিল, তো সেখানে আসলে যে ডিমান্ড, আসলে যে কৃষির যেটা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই, তখন ডিমান্ডটা কম ছিল, সাপ্লাইটা এনাফ, যে আসলে আমার নিজস্ব খাবারের জন্য যেটুকু উৎপাদন করলাম সারপ্লাস হচ্ছে লোকাল মার্কেটে দিলাম। কিন্তু আমাদের যদি আমরা দেখি যে ওভার the period আমাদের কিন্তু জনসংখ্যা অনেক বেড়েছে, এখন 180 মিলিয়ন পিপুল প্রায়। তাহলে এই 180 মিলিয়ন পিপুলকে যদি আমি ফুড দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে আর ওই সাবসিস্টেন্স এগ্রিকালচার আসলে সাস্টেইন করে না, তাই না? তো সেই জায়গায় হচ্ছে যে আমাদের আবার আমরা কিন্তু ল্যান্ড বাড়েনি, আমাদের ল্যান্ড কিন্তু আরও কমে গিয়েছে, কমেছে আমার বাসস্থানের জন্য, আমার ইন্ডাস্ট্রির জন্য আমাদের ল্যান্ড কমিয়েছে।
কমেছে, জি।
তো সেই জায়গায় আসলে কৃষির উৎপাদন যে একটা হচ্ছে যে আধুনিকীকরণ, এখানে বাণিজ্যিকীকরণ করণ, এখানে আমাদের মাল্টিপল ফুড ডিমান্ডটা কীভাবে মিট করা যায়, সেই জায়গায় থেকে আসলে কৃষিটার পরিবর্তন ওভার the period এটা মার্কেটের ডিমান্ড অনুযায়ী পরিবর্তন হচ্ছে এবং এটা নেসেসারি।
সেই জায়গাটাতে বাংলাদেশ এখন পর্যন্ত বাণিজ্যিকীকরণের যে মানে সূত্রগুলো আছে, সেই সূত্রগুলো কতটা ব্যবহার করতে পারছে বলে আপনার কাছে মনে হয়?
আমি মনে করি যে হ্যাঁ, অনেকটাই আমরা পারছি। এখানে public private partnership, not only যে আমরা সলিডারিটি একটা আন্তর্জাতিক সংস্থা, আমরা পৃথিবীর 40টা দেশে যে আসলে কৃষকের উৎপাদন, কৃষকের প্রফিটই কীভাবে বাড়ানো যায়, তাদের আসলে ল্যান্ড ইউজ প্ল্যানিংটা কীভাবে করবে, তারা যেন সাস্টেনেবলি তারা এগ্রিকালচারটা প্র্যাকটিস করতে পারে, তাদের যেন ল্যান্ড যেটা আমরা বলি যে রিজেনারেশনস, যে আমরা ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার আমরা বলছি, রিজেনারেটিভ এগ্রিকালচার, তা সেই জায়গায় যেন তার ল্যান্ডটাকে রিজেনারেট সে করতে পারে, তার ইকোসিস্টেম যেন প্রোটেক্টেড থাকে, বায়োডাইভার্সিটি যেন ইন্ডিকেটেড থাকে, যাতে সাস্টেনেবল ওয়েতে এগ্রিকালচারটাকে আমরা উৎপাদন করতে পারি। কিন্তু সেই জায়গা থেকে যদি আমরা বলি যে বাংলাদেশে আসলে পাবলিক সেক্টর, যে Ministry of Agriculture, Ministry of Fishery Livestock, all are doing, government is doing excellent job. এর পাশাপাশি প্রাইভেট সেক্টরও কিন্তু এখন গত কয়েক দশক ধরে প্রাইভেট সেক্টরও কিন্তু আসলে মাঠে কাজ করছে। এবং এই যে কৃষির বাণিজ্যিকরণ, আমি একটা উদাহরণ দিই, ভুট্টা, এটা কিন্তু একসময় কমার্শিয়াল ক্রপ আমাদের ছিল না আমাদের এগ্রিকালচার সিস্টেমে, কিন্তু যখনই পোলট্রির একটা ফ্লারিশ হলো, তাই না, তখন কিন্তু ভুট্টা কিন্তু ফার্মাররা এটা একটা কমার্শিয়াল ক্রপ হিসেবে ফার্মাররা অ্যাকসেপ্ট করলো।
জি, তখনই ভুট্টা,
সিমিলারলি যেটা হচ্ছে কি যে এখন যে জিনিসটা হচ্ছে যে আমরা করছি, ভালো করছি, বাট এখানে আরও ভালো করার স্কোপ আছে যদি আমরা প্রপারলি ল্যান্ড ইউজ প্ল্যানিংটাকে আমরা করতে পারি, আমরা যদি জোনিং করতে পারি, যে আসলে যেমন ধরেন যে নর্থ উত্তরবঙ্গ আমাদের, হ্যাঁ, এবং মুন্সিগঞ্জ এরিয়া, আলুর জন্য এই জমিগুলো ফার্মাররা অনেক দীর্ঘদিন ধরে করছে, তাই না? কিন্তু এখন যদি আমরা বলি যে আলুর আগে যে উৎপাদন ছিল, এখন যে টেকনোলজি, আমি বলছি এখানে আরেকটা বড় বিষয় হচ্ছে যে সিড টেকনোলজি, সিড কিন্তু হচ্ছে গেম চেঞ্জার। যে এই যে সিড টেকনোলজি, আগের যে উৎপাদন ছিল সেখান থেকে কিন্তু আলুর উৎপাদন অনেক বেড়ে গেছে, এবং গভর্নমেন্টও কিন্তু আসলে টার্গেট করেছে যে আসলে এখন প্রায় আমাদের 550,000 হেক্টর জমিতে আলু চাষ হয়, এটাকে আসলে কমিয়ে, হ্যাঁ, যেহেতু আমার ইল্ড, এটা কমিয়ে আনা, তাতে একটা মার্কেটে ব্যালেন্স হয়।
যেহেতু আমার ইল্ড বেড়েছে,
কিন্তু আমরা কিন্তু যেটা হয় যে এখনও সেই ট্র্যাডিশনাল প্র্যাকটিসে যে ল্যান্ড ইউজ প্ল্যানিংটা যেহেতু প্রপারলি নেই, আপনি এবছরই দেখেন যে ফার্মাররা কিন্তু আলুতে বেশ ধরা বিপত্তিতে আছে।
আলু নিয়ে খুবই বিপত্তিতে আছে।
মাঝে সাঝে শুনি যে 6 কেজি 7 কেজি 100 টাকায়, তাই না? তাহলে আপনি যদি রিটেলে যদি 6 কেজি 7 কেজি 100 টাকায় বিক্রি হয়, তাহলে ফার্মার আসলে কী দাম পাচ্ছে?
জি,
তার আসলে উৎপাদন খরচটাই উঠে আসছে না।
কোনোটাই উঠছে না, উৎপাদন খরচ উঠছে না, কোল্ড স্টোরেজে রাখার খরচ উঠছে না, আসলে সে সর্বশান্ত হচ্ছে পরিকল্পনার অভাবে।
Right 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 right
আপনি এই যে আপনার যে সংগঠন সলিডারিডাড, আপনারা বাংলাদেশে কাজ করছেন এবং অনেকগুলো জোনে কাজ করছেন, অনেকগুলো ইস্যু নিয়ে কাজ করছেন, আপনাদের ফোকাসের জায়গাটা কোনটা সেটা যদি আমাদেরকে একটু বলেন। আমরা জানি যে আসলে অনেক আন্তর্জাতিক সংস্থা কাজ করেন এবং বাংলাদেশে সরকারের কাজও হয়, কিন্তু আসলে সবার কাজের যে সমন্বয়ের জায়গাটা সেটাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিছু সংকট আছে। আপনার কাজের জায়গাটা যদি আমরা একটু জানতে পারি তাহলে পরবর্তী হয়তো অন্যান্য বিষয়গুলো নিয়ে একটু কথা বলতে পারবো।
sure. যেটা আমরা বলি যে ফার্মার ফার্স্ট, তাই না? তাহলে ফার্মারকে বেনিফিট করতে হবে তার এগ্রিকালচার থেকে। অ্যাট the same time আমরা বলি যে যে এটার একটা বিজনেস মডেল থাকতে হবে এবং এটা যেন কনজিউমারের ইন্টারেস্টটাকে মিট করে, যে কনজিউমার্স কী চায়, তাই না, মার্কেট কী চায়, এবং যে এগ্রিকালচারটা যেন সেলফ সাস্টেনিং হয়, যাতে ফার্মাররা লুজার না হয়, আবার কনজিউমাররা যেটা বলা হয়, যেটা আমরা বলি যে হোল সাপ্লাই চেইন অ্যাপ্রোচ। তো সেই জায়গা থেকে আমরা যেই জিনিসটা হচ্ছে যে কমোডিটি স্পেসিফিক কিছু বিজনেস মডেল তৈরি করা। আপনি জানেন যে যে কোনো প্রোডাক্টে একটা কমোডিটি, আমি আগে ভুট্টার একটা উদাহরণ দিয়েছি, যেমন আমরা 2017 সালে যখন নোয়াখালী অঞ্চলে যাই যে আসলে ওই ধরনের কী ধরনের এগ্রিকালচার ওখানে মোর সাস্টেনেবল হবে, আমরা দেখলাম যে ওখানে ফার্মাররা রাইস করে, তাই না, রাইসের পরে তারা হচ্ছে যে তারা সয়াবিন করে, কিন্তু সয়াবিনটা তারা বললো যে তাদের এটা বিক্রি করতে পারে না। কেন বিক্রি করতে পারে না এটা নিয়ে আমরা ফার্দার অ্যানালাইসিস করলাম যে আসলে তার কোয়ালিটি ভালো না, তার সয়াবিনটা যায় হচ্ছে ফিড ইন্ডাস্ট্রিতে এবং অপরচুনিটি আছে অয়েল ইন্ডাস্ট্রি, যেহেতু আমরা হচ্ছে যে কি বলে মোর দেন 90% আমরা ডিপেন্ডেন্ট অন ইম্পোর্ট, তাই না।
জি,
আমাদের কিন্তু ডিমান্ড আছে, মার্কেট আছে, কিন্তু আমাদের মানে প্রোডাকশন নেই,
এবং কোয়ালিটি ভালো না,
কোয়ালিটি ভালো না। তো সেইটা নিয়ে আমরা আসলে গবেষণা প্রতিষ্ঠানে কাজ করে আমরা যেটা করলাম যে আসলে এবং ফার্মার আরেকটা জিনিস বলেছিল যে তাদের ডিউরেশনটা হচ্ছে 130 থেকে 35 দিন। আপনি জানেন যে আমাদের কিন্তু ল্যান্ড স্কারসিটি, আমাদের ফার্মাররা কিন্তু ক্রপিং ইন্টেন্সিটি, তারা 3টা 4টা ক্রপ করতে চায় বছরে। যে কোনো ক্রপ যদি মোর দেন 120 দিন হয় বা 120 দিন হয়, তার জন্য এটা ডিফিকাল্ট, তাই না।
তাহলে আর তার জন্য ডিফিকাল্ট।
তো আমরা যেটা করলাম যে আসলে শর্ট ডিউরেশন, হাই ইল্ডিং এবং স্ট্রেস টলারেন্স, যেহেতু আমরা কোস্টাল বেল্টে কাজ করছি, স্যালাইনটি একটা বড় ইস্যু।
জি,
তো আমরা এই গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করে 9টা হাই ইল্ডিং ভ্যারাইটি রিলিজ করলাম।
আপনি যেটা বলছিলেন যে ফার্মার্স ফার্স্ট, মানে কৃষকের লাভের দিকটা সর্বপ্রথম। তারপর আপনি আবার বলছিলেন যে আমার ল্যান্ড ইউজের কথাটা, তারপর আপনি আবার বলেছেন যে কনজিউমারের কাছে সেফ খাবারটা দেওয়া, আবার বলেছেন যে আমাদের জীববৈচিত্র্যের যে জায়গাটি সেটিকে রক্ষা করা। এতগুলোর সমন্বয় আসলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমি যেটা শুরু করেছিলাম সেটা শেষ করি, যে সয়াবিনে যেটা, যে আমরা 9টা হাই ইল্ডিং ভ্যারাইটি যেটা 105 থেকে 85 থেকে 105 দিনে হারভেস্ট সম্ভব, এবং এটার quality, oil content, protein content ভালো, ইল্ড যেটা এখন আপ টু 2.3 মেট্রিক টন কৃষকরা পাচ্ছে। এবং আমরা এখানে দেখেছি যে 160% ROI, farmers income কিন্তু 36% বেড়েছে।
হুম হুম
এবং আমরা যেটা করেছি যে আসলে এই প্রাইভেট সেক্টরের সঙ্গে লিঙ্ক করেছি, তারা কিন্তু এটা ডাইরেক্টলি ফার্মার কাছে সোর্স করছে। এবং আমরা যেটা করেছি যে আসলে শর্ট এন্ড সাপ্লাই চেইন, আগে যেটা করতো ফার্মার মানে কি বলে মিডলম্যানের মাধ্যমে সরাসরি তারপরে প্রাইভেট সেক্টরে যেত, যেটা আমরা এখন করেছি কিছু এন্টারপ্রেনার তৈরি করে ফার্মারদের মধ্যেই
মানে মাঝখানের স্তরগুলোকে কমিয়ে দেওয়া,
কমিয়ে এনেছি। মাঝখানে স্তর থাকতে হবে, মানে মিডলম্যান ছাড়া বিজনেস হবে না, কিন্তু এটা কীভাবে কমিয়ে আনা যায় যাতে ফার্মার্স বেনিফিট হয়, প্রাইভেট সেক্টরও যারা বিজনেস করছে তারা বেনিফিট হয়।
না না কমিয়ে আনা।
এটা কমার ফলে কিন্তু প্রাইভেট সেক্টররা এখন একটা ডাইরেক্টলি সোর্স করতে পারছে।
পাশাপাশি যেটা আমরা করছি যে আসলে এই যে হাই ইল্ডিং ভ্যারাইটিগুলো, এগুলো যদি আমরা এখন যে এক্সিস্টিং ফার্মার, আরও যে ধরেন যে কোস্টাল বেল্টে আরও যে রিজিয়ন আছে যেগুলা চর ল্যান্ড, তাই না, ফ্যালো ল্যান্ড, এখানে যদি আমরা এক্সপান্ড করতে পারি তাহলে কিন্তু আমাদের যে দেশীয় ডিমান্ড, হ্যাঁ, যে আসলে বাংলাদেশের ফিড ইন্ডাস্ট্রির যে ডিমান্ড সেটা যদি ফুলফিল করতে পারি তাহলেও কিন্তু আমরা একটা সিগনিফিকেন্টলি ইম্পোর্ট ডিপেন্ডেন্সটা কমিয়ে আনতে পারি। কারণ মানে যারা এখন প্রায় $2.5 বিলিয়ন আমরা ইম্পোর্ট করি।
এটা আপনার সয়াবিনের ক্ষেত্রে গেল আর কি।
হ্যাঁ,
আমি অন্য আর কি ক্রপ নিয়ে আপনারা কাজ করছেন?
আমরা যেটা হচ্ছে যে সাউথ ওয়েস্ট বেল্টে আমরা দীর্ঘদিন কাজ করছি এগ্রিকালচারে, পার্টিকুলারলি আমরা ভেজিটেবল উৎপাদন, আমরা লাইভ স্টক নিয়ে কাজ করছি, মিল্ক উৎপাদন, আমরা ফিশারিজ অ্যাকোয়াকালচার কীভাবে উৎপাদন বাড়ানো যায় আমরা দীর্ঘদিন কাজ করেছি। এবং আমরা, আপনি হয়তো জানেন যে আসলে 2014 সালে আসলে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার আমাদের একটা রিকোয়েস্ট করেছিল যে how we can export mango to European market.
এবং
আমরা কিন্তু মিনিস্ট্রি অফ এগ্রিকালচারের সঙ্গে জয়েন্টলি কাজ করে আমরা কিন্তু এই অনুমোদনটা যে ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি তারা বলেছিল যে আমাদের একটা প্ল্যান অফ অ্যাকশন তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী একটা প্রটোকল আছে, সেই প্রটোকল অনুযায়ী আমরা এটা করেছি, এক্সপোর্ট আমরা করতে পেরেছি, তাই না? কিন্তু অনুমোদন দিয়েছে কিন্তু আমরা এক্সপোর্ট এখন করতে পারছি না। এখানে কিন্তু আরেকটা সমস্যা আছে যে আপনি দুদিন আগে আমি একটা নিউজে দেখলাম যে আসলে আমাদের সারপ্লাস ম্যাঙ্গো এবং এটা দিন দিন আরও বাড়ছে। তা আসলে ভ্যালু এডিশনের জায়গা ছাড়া আসলে কৃষকরা লুজার হবে। তো এখন যেটা হচ্ছে আমরা কিন্তু ইউরোপ মার্কেটে দিতে পারছি না, কারণ হচ্ছে যে আমাদের আমের হচ্ছে শেলফ লাইফ খুব শর্ট,
এবং আমাদের অনেকগুলো কমপ্লায়েন্সও আমাদের।
কমপ্লায়েন্সও মিট করতে হয়।
জি
হ্যাঁ, কিন্তু কমপ্লায়েন্স মিট করার সময় কিন্তু যেহেতু শেলফ লাইফটা শর্ট, এটাকে যদি আমরা ইনক্রিজ না করতে পারি, এই জন্য গবেষণা দরকার।
জি
যাই হোক, সেটা একটা আমরা করেছি, আমাদের মার্কেটও অপরচুনিটি তৈরি হয়েছে। কিন্তু আমরা যেটা দেখেছি কৃষকদের আসলে এগ্রিকালচারকে সাস্টেন করতে হলে, তার প্রোডাক্টিভিটি বাড়াতে হলে কয়েকটা ইস্যু, যেখানে সাস্টেনেবিলিটি প্যারামিটারটা হচ্ছে যে তার ল্যান্ড সয়েল হেলথটা ঠিক রাখতে হবে, তার হচ্ছে যে ওয়াটার, অ্যাক্সেস টু ওয়াটার, কারণ হচ্ছে যে মানে এগ্রিকালচার যদি বলি ওয়াটার হচ্ছে লাইফ ব্লাড, তাই না?
জি,
লাইফ মানে ওয়াটার ছাড়া কিন্তু এগ্রিকালচার কখনো সম্ভব না, তাই না? এটা মানে পার্টিকুলারলি যে আমি বললাম লাইফ ব্লাড হচ্ছে আমাদের শরীরে ব্লাড না থাকলে আমরা চলতে পারবো না। এগ্রিকালচারও সেম, যে ল্যান্ড থাকলেও এগ্রিকালচার হবে না আনটিল আনলেস পানি না থাকে।
যদি পানি না থাকে।
এবং আমাদের জানেন যে আপনাদের কোস্টাল বেল্টে দুইটা সমস্যা, একটা হচ্ছে যে বর্ষার সময় অতিরিক্ত পানি জলাবদ্ধতা তৈরি হয়, আরেকটা হচ্ছে যে ড্রাই সিজনে হচ্ছে পানি নেই, তাই না? তা আমরা হচ্ছে যে গ্রাউন্ড ওয়াটার এক্সট্রাক্ট করতে হয়। তো সেই জায়গা থেকে আমরা দেখলাম যে আসলে how we can support farmers, যে আসলে তারা নিজেরাই যেন ওয়াটার ম্যানেজমেন্টটাকে করতে পারে তাদের কমিউনিটি কালেকটিভসের মাধ্যমে, তাদের ল্যান্ড ইউজ প্ল্যানিংটা কী হবে, কোন ধরনের ক্রপ করবে। এর পাশাপাশি আমরা দেখলাম যে আসলে শুধু যে ল্যান্ড ইউজ প্ল্যানিং বা ওয়াটার ম্যানেজমেন্ট না, আসলে এগ্রিকালচারের প্রধান মানে শুরুই হয় হচ্ছে সিড টেকনোলজি থেকে। আমরা কোন ধরনের সিড টেকনোলজি ইউজ করছি, তাই না, সেটা যদি ফার্মারকে আমরা অ্যাভেলেবেল না করি, তাই না, তো আমরা যেটা করছি আসলে যে মোর যেমন water resistance, saline resistance, drought resistance যে সিডগুলো আছে, যেগুলোর ধরেন যে শেলফ লাইফ ভালো, যেগুলো পোস্ট হারভেস্টে মানে ক্ষতিগ্রস্ত না হয়, এবং এটা
মানে স্মার্ট মানে যে সমস্ত প্রযুক্তিগুলো আছে সেগুলোকে এই কৃষকদের দেওয়ার চেষ্টা।
রাইট, আমরা সেগুলোকে ফার্মার লেভেলে প্রমোট করার চেষ্টা করছি। এবং যেটা আমাদের হয়েছে যে পার্টিকুলারলি যে ওয়াটার ম্যানেজমেন্টের কথা বললাম, this is become a entry point, যে আমরা দেখেছি যে সাউথ ওয়েস্টে যেখানে ক্রপিং ইন্টেন্সিভ ফার্মাররা আগে একটা দুটা ক্রপ করতে পারতো, তারা এখানে ইজিলি তিনটা ক্রপ করতে পারে।
আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জানতে চাই এই বিষয়টা নিয়ে, যে আপনি একদিকে প্রোডাক্টিভিটিকে চাইছেন, আপনি একদিকে সয়েলের কোয়ালিটি চাইছেন, আপনি একদিকে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি থাকতে চাইছেন, কিন্তু আমরা যদি বলি যে আমাদের যে কেমিক্যাল বেসড এগ্রিকালচার সিস্টেম, সেই সিস্টেমে কিন্তু কৃষকরা বাণিজ্যিক কৃষি করতে গেলে অনেক ক্ষেত্রেই মাত্রাতিরিক্ত জৈব সার, রাসায়নিক সার ব্যবহার করছেন, রাসায়নিক উপাদান ব্যবহার করছেন। সেই জায়গাগুলো কি কোনো কোনো জায়গাতে আমাদের কনফ্লিক্ট তৈরি করছে বা সেগুলো কি আমাদের জন্য কোনো চ্যালেঞ্জ তৈরি করছে? একটু অল্প অল্প কথায় যদি বলেন।
In fact sure, in fact যেটা হচ্ছে যে আপনি রাইটলি বলছেন যে কেমিক্যাল ইউজ, তাই না, এটা not only যে আমাদের ল্যান্ডকে ক্ষতি করছে, এটা আমাদের হচ্ছে যে ইকোসিস্টেমকে ধ্বংস করছে, আমাদের হিউম্যান হেলথও এটার ইম্প্যাক্ট আছে।
জি
তো আমরা সেই জন্য আমরা বলছি রিজেনারেটিভ এগ্রিকালচার, যেখানে হচ্ছে মোর বায়ো ফার্টিলাইজার ইউজ করা, এবং ফার্টিলাইজার আমাদের কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করতে হবে, কিন্তু কোন ফার্টিলাইজারটা ইউজ করতে হবে, কী ডোজে ইউজ করতে হবে, এই নলেজ কিন্তু আসলে ফার্মারদের এই নলেজটা ডেভেলপ করা দরকার। ফার্মার এখনও যে সাবসিস্টেন্স, যে তারা ট্রেডিশনালি যেটা জেনে আসছে কতটুকু ইউরিয়া সার দিতে হবে, কতটুকু কেমিক্যাল ইউজ করতে হবে, তারা কিন্তু এখনও সেই প্র্যাকটিসে আছে। এই প্র্যাকটিসটা আসলে চেঞ্জ করতে হবে।
সেলিম ভাই, আপনার সাথে যেটা আমরা লাস্ট যেটা জানতে চাই, আমরা জানি যে আপনারা লাইভ স্টক নিয়ে কাজ করছেন, প্রাণী সম্পদ নিয়ে কাজ করছেন এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে আপনাদের কাজ আছে। তো এই জায়গাটাতে আপনারা কোন বিষয়টিকে বেশি অগ্রাধিকার দিচ্ছেন?
ইনফ্যাক্ট আমরা 2014 সালে থেকে হচ্ছে যে লাইভ স্টক নিয়ে, পার্টিকুলারলি ডেয়ারি নিয়ে আমরা কাজ করছি। আমরা দেখেছি যে দক্ষিণাঞ্চলে পার্টিকুলারলি যেহেতু একটা স্যালাইনিটি একটা ইস্যু আছে, তো লাইভ স্টক সঙ্গে স্যালাইনিটির একটা মানে ক্লাইমেট চেঞ্জের একটা ইম্প্যাক্ট, যেহেতু আমরা বলছি যে আমরা ক্লাইমেট স্মার্ট এগ্রিকালচার, তো আমরা দেখলাম যে ওই অঞ্চলে আসলে যে লাইভ স্টক নিয়ে যে কাজ হওয়া দরকার, যে বিরূপ যে ক্লাইমেট প্রতিক্রিয়া অ্যাডাপটিভ কী ধরনের ডেয়ারি ফার্মিং হতে পারে, আমরা সেটা নিয়েই কাজ করি। এবং আরেকটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের মোর দেন 90% ফার্মার, যে স্মল হোল্ডার ফার্মার, এটা হচ্ছে ওমেন, কারণ এটা হচ্ছে ডেয়ারি হচ্ছে যে ডোমেইন অফ the women, যে তাদের এম্পাওয়ারমেন্টও একটা আমাদের উদ্দেশ্য। তো সেই জন্য আমরা কাজ শুরু করেছি এবং আমরা যখন শুরু করি আমরা দেখছি যে তাদের বেসিক নলেজে যে আসলে যে cow animal, they are also animal, we are animal, they need also nutrition, যে এই বেসিক নলেজটাও নেই। তার হাউজিং যে একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকা উচিত সেটাও নেই, যাতে রোগবালাই না হয়। এবং মিল্ককে কিভাবে আসলে সেভ করা যায়, যেমন আমরা যখন কাজ শুরু করি আমরা দেখেছি যে মেজর একটা সমস্যা হচ্ছে যে মাস্টাইটিস ডিজিজ। আমরা খুঁজে পাই না যে কেন কমন এভরি কাউতেই হচ্ছে মাস্টাইটিস ডিজিজ। আমরা তখন দেখলাম যে মিল্কিং হয় হচ্ছে কালেক্টর দ্বারা, তারা আসে মানে একজনই হয়তো 60, 70, 80টা কাউ মিল্ক করে এবং সে কিন্তু মানে হাত পরিষ্কার না করেই এক কাউ থেকে আরেক কাউ মিল্ক করে এবং এটা কিন্তু ট্রান্সমিট করছে ডিজিজটা। তো আমরা দেখলাম যে যেহেতু মিল্কিং, প্রথম কথা হচ্ছে আমরা ফার্মারকে ট্রেন করলাম যে নিজে মিল্কিং করা ভালো, যদি নিজে না করেন তাহলে অ্যাটলিস্ট যে কালেক্টর আসবে তাকে সাবান দিয়ে হাত ধোয়ার পরে তারপরে যেন সে মিল্কিং করে, এবং এটা কিন্তু সিগনিফিকেন্টলি উইদিন 6 মান্থ আমরা কিন্তু এই রেজাল্টটা পেয়েছি। এর পাশাপাশি কিছু টেকনোলজি, যেমন আসলে ফিডের একটা সমস্যা, আসলে আমরা স্যালাইন টলারেন্ট গ্রাস ইন্ট্রোডিউস করেছি, যাতে কিন্তু আসলে আমাদের ইল্ড বেড়েছে। প্লাস যেটা করেছি আমরা আসলে কিছু কালেকশন সেন্টার তৈরি করেছি মার্কেটিংয়ের জন্য, রুরাল এন্টারপ্রেনার তৈরি করেছি এবং তাদেরকে আমরা লিঙ্ক করেছি বিভিন্ন যে মিল্ক প্রসেসিং কোম্পানি, যেমন ব্রাক, আরং, তাই না, আকিজ, এদের সঙ্গে আমরা লিঙ্ক করে দিয়েছি যে তারা ফার্মার কাছে মিল্কটা সোর্স করে এদের কাছে সাপ্লাই করে।
মার্কেটিং করার জন্য। তার মানে একটা মানে পুরো সাপ্লাই চেইনে আপনার এখানে কাজ করার চেষ্টা করছেন। একটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাইবো, যেহেতু আপনি লাইভস্টক নিয়ে কাজ করছেন, আপনি এগ্রিকালচার নিয়ে কাজ করছেন, এবং আমরা এটা জানি যে আপনি প্রথম দিকেই বলেছেন যে আমাদের জীববৈচিত্র্যের কথা, আমাদের প্রকৃতির কথা, অ্যাগ্রোইকোলজির কথা, এবং আমরা এটাও জানি ওয়ান হেলথের কথা। আমরা এটা কিন্তু সত্যি কথা যে যদি ওয়ান হেলথ কনসেপ্টটিকে যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে পারতাম, তাহলে হয়তো আমাদের এগ্রিকালচারের ক্ষেত্রে অনেকগুলো সমস্যার সমাধান আমরা করে ফেলতে পারতাম। আপনি যদি এই বিষয়ে আমাদেরকে একটু বলেন।
হ্যাঁ, ইনফ্যাক্ট সেটা কিন্তু আমাদের যে আগে কথা বললাম যে লাইভ স্টক নেই, যে আসলে আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করেছি গত বছরে, আমরা বলছি গ্রিন ডেয়ারি পার্টনারশিপস। এটা কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে আমরা করছি। এখানে যেটা আমরা ফোকাস করছি যে আসলে যদি আমরা ডেয়ারিকে সাস্টেইন করতে চাই, আমরা যদি ডেয়ারি মিল্ককে সেভ করতে চাই, তাই না, এবং আমি ইকোসিস্টেমকে যদি প্রোটেক্ট করতে চাই, তাহলে এখানে যে জিনিসটা হচ্ছে যে আমার আসলে একটা উৎপাদন ব্যবস্থায় কি পরিবর্তন আনতে হবে। এই জন্য আমরা হচ্ছে যে 5 লেভার্স অফ চেঞ্জ, আমরা যে ফিড এফিসিয়েন্সি, ফিড ব্যালেন্স, তার এলিমেন্ট ওয়েলফেয়ার বা element robustness, land use planning এবং হচ্ছে ম্যানুয়াল ম্যানেজমেন্ট, এই 5টা ইস্যু নিয়ে আমরা ফার্মারকে ট্রেন করছি, যাতে এই মাধ্যমে আমরা যেটা একটা মেজার করব যেন তার ইল্ড উৎপাদন বাড়ে, এবং যে আমরা জানি যে লাইভ স্টক হচ্ছে গ্রিন হাউস গ্যাস ইমিশনের প্রধান কারণ, তাই না? এখানে যেন গ্রিন হাউস গ্যাসটা কার্বন এমিশনটা কমিয়ে আনা যায়। এবং পাশাপাশি যেটা ম্যানুর ম্যানেজমেন্ট আমরা বলছি এবং ল্যান্ড ইউজ প্ল্যানের কথা বলছি, যাতে এই যে ম্যানুরটাকে আমরা বায়ো ফার্টিলাইজার হিসাবে আমাদের ল্যান্ডে ইউজ করতে পারি। আমার মানে যেটা আমরা আগে আলোচনা করলাম যে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজটাকে রিডিউস করা, তাই না?
ফ্রি, হ্যাঁ,
তো সেখান থেকে কিন্তু আমরা এই জায়গায় কাজ করছি। এবং এর সঙ্গে যেটা হচ্ছে যে অ্যাগেন প্রাইভেট সেক্টরের সঙ্গে আমরা লিঙ্ক করে মিল্কটাকে কীভাবে সেভ করতে পারি। আমাদের কথা হচ্ছে যদি আমরা একটা সেফ মিল্ক উৎপাদন করতে পারি, আমরা যদি এটা ক্লাইমেট স্মার্ট করতে পারি, তাহলে আমরা একটা co branded, it might be any other company, যে নতুন একটা প্রোডাক্ট আমরা মার্কেটে নিয়ে আসব যেটা কনজিউমাররা বিলিভ করবে এটা সেফ, হ্যাঁ, এবং এটাকে কনজিউম করলে এটা হেলথ হ্যাজার্ড না, এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি প্রডিউসড, সেই জায়গায় কিন্তু আমরা চেষ্টা করছি।
মানে আলটিমেটলি আমাদেরকে প্রকৃতির স্বাস্থ্য, প্রাণীর স্বাস্থ্য, মানুষের স্বাস্থ্য, মাটির স্বাস্থ্য সব কিছুকে আমাদের এক রেখেই আমাদেরকে কাজ করতে হবে, তাহলে পরে আমরা কৃষিকে টেকসই করতে পারবো না।
রাইট, রাইট, সব কিছু রাইট, রাইট, নো,
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব সেলিম রেজা হাসান আপনার চমৎকার মন্তব্যের জন্য, এবং আপনাদের যে কার্যক্রম সেখান থেকেও আমরা উৎসাহিত হতে পারি যে অনেকেই কিন্তু এই মডেলগুলোকে অনুসরণ করতে পারে, যে বিভিন্ন জায়গাতে আপনাদের যে সফলতাগুলো আছে সেই সফলতার মডেলগুলো অনুসরণ করতে পারেন।
রাইট।
আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বললাম এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা কৃষিকে বাণিজ্যিকীকরণের কথা বলছি, কিন্তু বাণিজ্যিক যে ভাবনাগুলো সে ভাবনাগুলো আমরা কিন্তু কার্যক্ষেত্রে প্রয়োগ করছি না। আমাদের কোনো পরিকল্পনা নাই, আমাদের কাস্টমারের যে চাহিদা সেটা নিয়ে আমাদের চিন্তা নাই, আমাদের উৎপাদনের ক্ষেত্রে খরচ কমানোর কথা সেটা নিয়ে আমাদের চিন্তা নাই, এবং মাটির স্বাস্থ্য বলি, প্রকৃতির স্বাস্থ্য বলি, এগুলোকে নিয়ে আমাদের চিন্তা নাই। এবং তাহলে তো আমরা আসলে সত্যিকার অর্থে বাণিজ্যিক কৃষিতে সফলতাকে অর্জন করতে পারবো না। আমরা যাই করতে চাই না কেন সব কিছুই খুব পরিকল্পিতভাবে আমাদেরকে এগোতে হবে, এবং তাহলেই আমরা আমাদের কৃষিকে সমৃদ্ধ করতে পারবো আগামী দিনের জন্য। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠানে নিশ্চয়ই আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। আমরা শেষ করছি Deepto Krishi Songlap পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী সপ্তাহের জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই আয়োজন। সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা।